নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালোই আছো। আমি alokenduchakraborty, তোমরা দেখছো news Bharat job. Intro দেওয়ার আগে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদেরকে বলে রাখি। আজকে যে আমরা স্যার অথবা ম্যামের নাম্বার দেবো, তোমরা প্লিজ তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে তোমরা কেউ ফোন করবে না, কারণ স্যার ম্যামদের সারাদিন অনেক কাজ থাকে। তোমরা যদি তোমাদের চাকরিটা যদি পছন্দ হয়ে থাকে, তোমরা যদি চাকরি করতে চাও, তাহলে তোমরা অবশ্যই বায়োডাটা বা সিভি বা তোমাদের যেটা হয় সেটা তোমরা পাঠিয়ে রাখবে হোয়াটসঅ্যাপে। পুরো সমস্ত ক্রাইটেরিয়া ম্যাচ করেছে কিনা দেখে নেবে, তোমরা পারলে সিভি আপডেট করে নেবে, তোমাদের লোকেশন অনুযায়ী তোমরা পাঠিয়ে রাখবে। স্যার অথবা ম্যাম সেটা হোয়াটসঅ্যাপ থেকে দেখে তোমাদেরকে কিন্তু রিপ্লাই করে দেবেন, ঠিক আছে? এই কথাটা শুধু তোমরা একটু মাথায় রাখবে। আর তোমাদেরকে বলে রাখি, 24 আওয়ার্সে একটু রাত্রি হতে পারে, 10টা 10:30 হয়ে যেতে পারে, আমি জানি না, কনফার্ম নই, বাট ওখানে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আসছে, তোমরা ওই ভিডিওটা চেক আউট করো। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ওখান থেকেও তোমরা আবেদন করতে পারো। ওটা একটা আলাদা টাইপের চাকরি, ওখানে ফ্রেশারদের ভ্যাকান্সি আসছে, ঠিক আছে? তো চলুন আমরা এবার চাকরি শুরু করবো। তার আগে আমরা একটা ছোট্ট ইন্টার দিয়ে রাখি। আমরা আমাদের চ্যানেলে বিভিন্ন রকম আমরা চাকরির আপডেট দিতে থাকি। তো তোমরা যদি ভিডিও দেখছো, তোমরা যদি আবেদন করতে চাও অনায়াসে আবেদন করতে পারো, কারণ আমাদের বেশিরভাগ চাকরিতেই স্যারের ফোন নাম্বার বা স্যারের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া থাকে, ঠিক আছে? এবং আমরা তোমাদেরকে প্রুফও তোমাদেরকে দিয়ে দিই যে কারা কারা চাকরি পাচ্ছে এবং কাদের কীভাবে তারা চাকরি পাচ্ছে সেগুলো, এবং চাকরির এক্সপিরিয়েন্স কী হচ্ছে সেগুলো আমরা সবই কিন্তু দিয়ে থাকি। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, মানে যেটাকে হোয়াটসঅ্যাপ পেজও এখন বলা হচ্ছে, নিউজ ভারত, এবং আমাদের টেলিগ্রাম আছে, টেলিগ্রামে তোমরা জয়েন করে যেতে পারো। যদি কেউ ভিডিও পোস্ট করাতে চাও তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন মেল বা হোয়াটসঅ্যাপে। আমরা কিন্তু কোনো রকম কোনো চার্জেস নিই না কোনো স্যার ম্যাডামদের কাছ থেকে। আমরা অনায়াসেই যদি আপনাদের চাকরি ফ্রি হয়ে থাকে তাহলেই আমরা ভিডিও পোস্ট করি, নয়তো করি না, ঠিক আছে? চলুন আমরা ভিডিওটি শুরু করছি। তার আগে বলে রাখবো, এখানে যে লোকেশনগুলো, সেই লোকেশনগুলো থেকে আমরা শুরু করছি। এবং চাকরির জন্য কোনো রকমের কোনো টাকা পয়সা লাগবে না। যারা যারা আবেদন করতে চান সম্পূর্ণ নির্দ্বিধায় আপনারা আবেদন করতে পারেন। চাকরির জন্য আপনাদেরকে একটিও টাকা পয়সা লাগবে না। আর জিন্দাল কোম্পানির ভ্যাকান্সি হামেশা আসে না, তো প্লিজ পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিও দেখার পর তোমরা আবেদন করে নিও। আচ্ছা, প্রথমে হলো JSW paint, ঠিক আছে? তোমাদের এখানে কিন্তু JSW পেইন্টে কিন্তু তোমাদের কাজ হবে। JSW paint মানে কি? জিন্দাল পেইন্ট তোমরা বলতে পারো, বা JSW paint, ঠিক আছে? মানে কোম্পানির নাম হলো জিন্দাল। তোমাদের এখানে যে লোকেশনটা আছে, লোকেশন হলো কাকদ্বীপ। কাকদ্বীপ তোমরা মোটামুটি জানো। কাকদ্বীপের এবার কোথায় আছে সেটা আমি জানি না, এখানে কাকদ্বীপই শুধু লেখা আছে, হয়তো অল ওভার কাকদ্বীপও তোমাদের কাজ করতে হতে পারে। তারপরে আছে মুর্শিদাবাদ। দেখো মুর্শিদাবাদের এখানে একটা লোকেশন তোমাদের মুসলিমেও মানে উল্লেখ করে দেওয়া হয়েছে, সেটা হলো সালার, ঠিক আছে? সালার মানে মুর্শিদাবাদের কোনো একটা লোকেশন হবে। এবং তারপরে হলো জয়রামপুর, এটা সম্পূর্ণ একটা আলাদা লোকেশন, কোথায় আমি সেটা জানি না, বাট এখানে এই তিনটে লোকেশনের কিন্তু উল্লেখ এখানে করা হয়েছে, যেমন কাকদ্বীপ, মুর্শিদাবাদের সালার এবং জয়রামপুর, ঠিক আছে? এই কটা লোকেশনই তোমরা আবেদন করতে পারবে। এবং সালার যদি মুর্শিদাবাদ থেকে দূরেও হয় কোনো রকম কোনো প্রবলেম নেই, তোমাদের সালারেই কিন্তু তোমাদের চাকরি হবে, ঠিক আছে? তোমরা কিন্তু সালারে কিন্তু তোমাদের চাকরিটা হবে। তো যারা যারা আবেদন করতে চান তারা তারা আবেদন করুন। আমি লোকেশনগুলো কিন্তু প্রথমেই ভিডিওর প্রথমেই বলে দিলাম। আচ্ছা, এবার আমরা স্যালারি স্ট্রাকচারে আসবো। ও তার আগে আমি একটু বয়স সীমাটা বলে নিতে চাই। দেখুন বন্ধুরা, বয়স সীমা এখানে আছে 21 থেকে 28 বছর পর্যন্ত।
তো 28 বছরের ঊর্ধ্বে যদি কেউ আপনারা এখনও ভিডিও দেখে থাকছেন তাহলে আপনারা দয়া করে বেরিয়ে যেতে পারেন, কোনো রকম কোনো প্রবলেম নেই। যদি আপনারা ভিডিও কন্টিনিউ করতে চান কন্টিনিউ করতে পারেন, 28 বছরের ঊর্ধ্বে আপনারা আবেদন করতে পারবেন না, ঠিক আছে। এখানে শুধুমাত্র ছেলেরাই আবেদন করতে পারবে, কোনো রকম কোনো ফিমেল ক্যান্ডিডেট এখানে আবেদন করতে পারবেন না। কাজের ব্যাপারে আমি পরে বোঝাচ্ছি, তার আগে তোমাদের এখানে বলে রাখি যে স্যালারি তোমাদের 14,200 টাকা স্যালারি, তার সাথে তোমাদের প্লাস আরও 3,000 টাকা আছে যেটা তোমাদের টিএ, মানে টিএ মানে ট্রাভেল অ্যালাউন্স, তার সাথে তোমাদের পিএ পিএসআই আলাদা করে দেওয়া আছে। তবে কিছু উল্লেখযোগ্য, অন্য লোকেশন থেকে কেউ আবেদন করবেন না। উপরে উল্লেখ করা মানে আমরা ভিডিওর প্রথমে যে উল্লেখ করা যে লোকেশনগুলো বললাম, 5 থেকে 6 কিলোমিটারের মধ্যে যদি আপনার বাড়ি হয়ে থাকে বা আপনি যদি বসবাস করে থাকেন সেরকম ক্যান্ডিডেটরাই কিন্তু আবেদন করবেন, 5 থেকে 6 কিলোমিটারের মধ্যে, ঠিক আছে। তা আচ্ছা, আমরা স্যালারিটা বলে দিলাম যে 14,200 এবং তার সাথে তোমাদের 3,000 টাকা টিএ, 3,000 টাকা টিএ তোমরা যোগ করলে যেটা দাঁড়ায় সেটা গিয়ে তোমাদের হয়ে যাবে, তোমরা সেই স্যালারিটা কিন্তু পাবে, ঠিক আছে। টিএ মান্থলি পাবে I think. তো তোমরা 14,200-র সাথে 3,000 টাকা তোমরা যোগ করে নিও, কত বেরোয় সেটা তোমরা নিজেরাই দেখে নেবে। মাথায় রাখবে যে এটা কিন্তু সম্পূর্ণ ফিল্ডের জব, আশা করবো বুঝেই গেছো, ঠিক আছে। এটা সম্পূর্ণ ফিল্ডের জব, তো অবভিয়াসলি তোমাদের বাইক এবং বাইক লাইসেন্সটা ম্যান্ডেটারি। আর এখানে তোমাদের কোয়ালিফিকেশন লাগবে গ্র্যাজুয়েশন মাস্ট, এবং ডিউটি টাইম হলো সকাল 10টা থেকে রাত্রিবেলা 7:30 পর্যন্ত তোমাদের এখানে ডিউটি টাইম আছে। সপ্তাহে হয়তো একদিন করে ছুটি হবে, এটা এখানে লেখা নেই, বাট যেমন একদিন করে ছুটি হয় সপ্তাহে সেটা হয়তো হবে। এখানে তোমাদের কাজ কি করতে হবে, দেখো এখানে সেলস এক্সিকিউটিভের কাজ। এবার দেখো পার্সোনালি আমি তোমাদেরকে বলি এখানে এক্সপিরিয়েন্স কি লাগবে। এখানে ফ্রেশার তো অবভিয়াসলি চলবে না, কারণ যেহেতু সেলস এক্সিকিউটিভ বা বিজনেস ডেভেলপমেন্ট এগুলো সব একই টাইপের কাজ হয়ে থাকে। তো তোমাদের যেহেতু এরকম ফিল্ডে ঘুরে ঘুরে কাজ, অবভিয়াসলি তোমাদের এক্সপিরিয়েন্স একটা ম্যাটার করে। দেখো যদি তোমরা ফ্রেশারদের চাকরি খুঁজছো তাহলে তোমরা দেখবে টেলিগ্রাম গ্রুপে একটি দেওয়া আছে গোদরেজে, তোমরা ওখানে গিয়ে যেতে পারো। ওখানে বাইকও লাগছে না, তোমরা অনায়াসে ফ্রেশাররা আবেদন করতে পারবে 12 পাসে যারা আছে। কিন্তু এখানে কিন্তু তোমরা ফ্রেশার আবেদন করতে পারবে না, তোমাদের মিনিমাম এক্সপিরিয়েন্স থাকা চাই। যেমন ধরো তোমরা বিল্ডার্সের যে কাজগুলো লাগে বা বিল্ডিং তৈরি করতে যে কাজগুলো লাগে, আমার এখন ঠিক মনে পড়ছে, হ্যাঁ কনস্ট্রাকশনের যে কাজগুলো হয়, যেমন সিমেন্ট বালি সেল করেছো, মানে সিমেন্ট সেল করেছো, বালি কি সেল করবে, সিমেন্ট সেল করেছো, তোমরা পেইন্ট সেল করেছো, এরকম ছেলেমেয়েরা যাদের মানে এরকম ছেলেমেয়েদের যাদের এক্সপিরিয়েন্স আছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারেন, ঠিক আছে। বিল্ডার, কন্ট্রাক্টর, এখানে তোমাদের মার্কেটিং এবং সেলসের কাজ হবে। Painter, builder, contractor, direct customer visit করে মার্কেটিং করা এবং অর্ডার তোলা তোমাদের কাজ হয়ে থাকবে। প্রতি মাসে তোমাদের টার্গেট পূরণ করতে হবে এবং ঘুরে ঘুরে তোমাদের এক কথায় সেলসের কাজ করতে হবে, ঠিক আছে। এক কথায় তোমাদেরকে সেলসের কাজ করতে হবে। তো যদি এত কিছু তোমাদের যদি পুরোপুরি মানে ভালো লাগে থাকে তাহলেই তোমাদেরকে বলছি এবার ম্যামের হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা প্লিজ হোয়াটসঅ্যাপ করবে এবং তোমরা সিভি পাঠাবে হোয়াটসঅ্যাপ, এবং অবশ্যই লিখে দেবে যে তুমি মানে কোন কোম্পানির জন্য আবেদন করছো এবং তোমাদের সিভির মধ্যে এক্সপিরিয়েন্স ম্যান্ডেটারি থাকা দরকার, মানে মেনশন থাকা দরকার, ঠিক আছে। আর তো তোমাদের ম্যামের যে নাম্বারটি সেটি হলো 8918472883। আমি আবারও বলে দিচ্ছি, রিপিট করে দিচ্ছি, ভালো করে শোনাও, 8918472883। এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করো, মাথায় রাখবে ফোন করলে ম্যাম কিন্তু তোমাদেরকে ডিরেক্ট ব্লকও করে দিতে পারে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা একটু লাইক করে দিও, এবং আমার এই ভিডিওটা যদি তোমাদের হেল্প না হয়, অন্য কোনো রকম যদি কোনো ভিডিও হেল্প লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পারলে শেয়ার করে দিও। এবং তোমাদের কী টাইপের চাকরি লাগবে বা তোমরা কিসের টাইপের চাকরিতে ইন্টারেস্টেড এটা আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি সেরকম চাকরি খুঁজে খুঁজে আনবো। বেসিক্যালি সবসময় সব চাকরি থাকে না, বাট চেষ্টা করবো, ঠিক আছে। আচ্ছা, তোমাদের কালকে একটি ব্যাক অফিসের জব আসবে সেটা বলে দিলাম। তোমাদের মিনিমাম 15,000 টাকার উপর তো স্যালারি হবে 12 পাসের, ঠিক আছে। যাই হোক, ছিলাম আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।